আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকের উপর হতে চলেছে। আজকে আমরা আপনাদের এই জিনিসটা দেখাবো কীভাবে আপনারা ফ্রিতেই 2000 কয়েন এক্ষুনি পাবেন। এই ভিডিও শেষ করার পরে পরই আপনারা দেখলেই এই 2000 কয়েন সবাই ফ্রিতেই পেয়ে যাবেন। আপনারা শুনে কি অবাক হচ্ছেন না এক্ষুনি কমেন্ট সেকশনে যাচ্ছেন গালাগালি করতে? না, একটু অপেক্ষা করেন, আপনাদের আমি এই জিনিসটি ক্লিয়ারলিভাবে বুঝে দিচ্ছি। এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলবো এবং এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আমাদের eFootball অডিয়েন্সকে যারা চুতিয়া বানাচ্ছে এবং চুতিয়াপানা করতেছে সেই সব eFootball কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আজকে ঠেলা দিয়ে খেলাটা শেষ করে দিতে এসেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য এবং যেসব কন্টেন্ট ক্রিয়েটররা এই eFootball আপডেট ইনফরমেশন নিয়ে চুতিয়াপানা করতেছে অডিয়েন্সের সঙ্গে, তাদেরকে আজকে আখালা বাঁশ দিতে এসেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং Daily Game Update নিয়ে কোনামি যা করতেছে করতেছে, এর পরেও যেসব কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে প্রত্যেকদিন ডেইলি গেম নিয়ে আপডেট দিচ্ছে তারা। আচ্ছা, যেসব কন্টেন্ট ক্রিয়েটররা ডেইলি গেম নিয়ে আপডেট দিচ্ছে আর বলতেছে আজকে এইটা আসবে, কালকে ওইটা আসবে, অবশ্যই পরের সপ্তাহ আমরা ওইটা দেখতে পাবো, এরকম কথা তারা বলতেছে। আসলে কি কোনামি তারা শালা না সম্বন্ধী না অন্য কিছু সম্পর্ক রয়েছে? যাই হোক, সেসব বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে প্রথমত আমরা এই 2000 কয়েনের বিষয়টি আপনাদের মাঝে একটু উপস্থাপন করি। এই 2000 কয়েন কে কে পাচ্ছে এবং কে কে পাচ্ছে না, এই 2000 কয়েন কি করলে পাবেন, এই বিষয়ে কোনামি অফিসিয়ালিভাবে কি বলেছে এটা তো আপনার জানানো দরকার। সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতে যাচ্ছি, এখানে কোনামি অফিসিয়ালিভাবে যে জিনিসটি বলেছে, অবশ্যই আপনাকে এই 2000 কয়েন পেতে গেলে যেই জায়গায় অনুষ্ঠান থ্রু করেছে ওখানে আপনাকে স্বহস্তে হস্তক্ষেপ অথবা ওখানে আপনাকে থাকতে হবে, তাহলে এই 2000 কয়েন আপনি পেয়ে যাচ্ছেন। এখানে তাছাড়া কিছু ছোট্ট একটা রিওয়ার্ড রয়েছে, সেটা হচ্ছে 5টা বুস্টেড র্যান্ডম টোকেন। যাই হোক, এসব কথা বাদ। এখানে কিছু কিছু লজিক্যাল বিষয় যুক্তি দিয়ে আপনারা আমাকে বুঝাচ্ছেন অথবা অডিয়েন্সকে বুঝাচ্ছেন। যেমন এর আগেও আমাদের eFootball গেমের মধ্যে এইরকম একটা ইভেন্ট দিয়েছিল টোকিওতে, যারা স্বহস্তে ওই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে এবং ওই টুর্নামেন্টে দেখবে তারা প্রত্যেকে একটা করে কন্ট্যাক্ট সিলেকশন টোকেন পাবেন এবং বিগ টাইম বক্সে স্পিন করতে পারবেন, এরকম একটা কথা ছিল। হ্যাঁ, আপনারা মানেন, আপনারা দেখেছেন এবং যারা ওখানে গিয়েছিল তারা পেয়েছে এবং ওখান থেকে যে কিউআর কোডটা ছিল ওখান থেকে পাবলিক করা হয়েছিল। এরপরেও কিছু কিছু ইউজার কিন্তু ওখান থেকে ফ্রি কন্ট্যাক্ট সিলেকশন টোকেনটি পেয়েছিল। এর মধ্যে আমি একজন ছিলাম। এখানে আমি বলে দিই, এখানে সংখ্যাটা হচ্ছে 2000 কয়েন। এখানে যদি ওই জিনিসটা লিক হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা মানেন 2000 কয়েনের দাম প্রায় 2000 টাকা পার আপ আমাদের বাংলাদেশ থেকে। সেই ক্ষেত্রে কিভাবে সম্ভব আপনারাই বলেন। এখানে এই বিষয়টি কোনো লজিক্যাল বিষয় কাজই করে না। এখানে আপনারা কি বুঝতে পারতেছেন এরকম কিছু হতে পারে? কোনো লিক্স আপনারা পেতে পারেন? 2000 কয়েনে কোনো কিউআর কোড পেতে পারেন? আমার তো মনে হয় না, এইরকম হওয়ার কোনো চান্সই নেই আমার মনে হচ্ছে। এই জন্য এটা আপনাদের এবং আপনারা যারা রেজিস্ট্রেশন করতেছেন শুধুমাত্র আপনারা সময় অপচয় করতেছেন এবং যারা এই বিষয় নিয়ে ভিডিও মেক করছে শুধুমাত্র তাদেরকে আপনারা স্বাবলম্বন করে দিচ্ছেন আর্থিকভাবে। এখানে একটু লজিক্যাল বিষয় নিয়ে আপনার মাঝে একটু আলোচনা করি। আমাদের eFootball গেমস ওয়ার্ল্ড সার্ভার প্রায় ইউজার রয়েছে 900 মিলিয়ন, আপনারা ধরেন 9 9 18 মিলিয়ন। তাহলে চিন্তা করে দেখেন কোনামির প্রায় 18 মিলিয়ন কয়েন এখান থেকে চলে যাবে। এটা কি হতে পারে কোনো দিন সম্ভব? এখানে কি পসিবল রয়েছে?
এই 18 মিলিয়ন কয়েন কি কোনামি দিতে পারে? তাহলে তো মনে করেন কোনামির সেই ক্ষেত্রে কোনামিকে আর কোনো বিজনেস করতে হবে না, কোনামির যা তান্তকরা আছে সব কিছু গুটে নিয়ে চলে যাবে এই মার্কেট ছেড়ে। আর কোনামি এমন একটা সার্ভার এবং এমন একটা গেমিং প্ল্যাটফর্ম শুধুমাত্র eFootball অডিয়েন্সকে শুধুমাত্র চুষতেই শিখেছে, এখান থেকে কিছু দিতে শিখে নাই ভালো কিছু, যা আপনাদের ইনগেমের মধ্যে আপনারা প্রমাণ পেয়ে থাকেন। যাই হোক, এই 2000 কয়েনের বিষয়টি মনে হয় আপনারা বুঝতে পেরেছেন, যা আপনারা এর থেকে সতর্ক থাকবেন। আর যারা রেজিস্ট্রেশন করছেন তাদের তো অযথা সময়টা নষ্ট করছেন, সেক্ষেত্রে দেখেন কি হয় শেষ পর্যন্ত। যাই হোক, এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনার কাছে অবশ্যই কমেন্ট সেকশনে করে দেবেন, আমি অবশ্যই যথাযথ আপনার কমেন্টটি মূল্যায়ন করব এবং আপনার কমেন্টের রিপ্লাইটাও আমি দিয়ে দিব। অবশ্যই এই ইভেন্টের 2000 কয়েনের বিষয় নিয়ে কোনো যদি মতামত থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, এর পরবর্তীতে আসা যাক হলো ডেইলি গেম সংক্রান্ত বিষয় নিয়ে। আচ্ছা, এই ডেইলি গেম সংক্রান্ত বিষয় নিয়ে কোনামি যা করলো তা করছেই, আপনারা দেখতে পাচ্ছেন 2 সপ্তাহ মিলে খালি ঘুরাচ্ছে আর ঘুরাচ্ছে, কোন প্লে কার্ড দিবে না দিবে এটা নিয়ে আমরা সবাই কনফিউজের মধ্যে আছি প্রত্যেকটি eFootball ইউজার। এর মধ্যে কিছু কিছু আবাল মার্কা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা বলছে এই কার্ডটা আসবে, এই কার্ডটা আসবে, এই 4টি কার্ড প্লে কার্ড কনফার্ম, তাও আবার ওই 4টি প্লে কার্ডে কনফার্ম স্ট্রেস দেখাচ্ছে, এরকম আসতে পারে, আমরা অবশ্যই এই প্লে কার্ডগুলি দেখতে পাবো, এরকমই কথাবার্তা বলতেছে ভাই। আরে ভাই, কোনামি কি তোর নানা লাগে না মামা লাগে বলো তো? তো বলে দিয়ে গিয়েছে এই প্লে কার্ডগুলো আসতেছে। অত চুতিয়াপনা না করে ভাই, যদি আপনার কন্টেন্ট বানাতে হয় তাহলে অবশ্যই অডিয়েন্সের প্রাধান্য দিয়ে আপনি অডিয়েন্স যে কন্টেন্টটা চায় ওই কন্টেন্টটা আপনি তৈরি করেন। আর যদি আপনি নিজের মন মতো নিজের ইচ্ছা মতো যদি আপনি শুধুমাত্র অডিয়েন্সকে ধোকা দেওয়ার জন্য যদি কন্টেন্ট বানাতে চান, সেক্ষেত্রে ভাই আপনি এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে আপনি থাকতে পারবেন না। এর আগেও এই eFootball কন্টেন্ট জগতে আপডেট ইনফরমেশন নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এসেছে এবং আবারও চলে গিয়েছে। যারা eFootball-এর পুরাতন অডিয়েন্স তারা এই বিষয়টি ভালোভাবে জানে। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, আপনি যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর, অবশ্যই যেসব ইনফরমেশনগুলো দিবেন অবশ্যই যাতে যেন সম্পূর্ণভাবে কারেক্ট ইনফরমেশন হয়, অফিসিয়ালি ইনফরমেশন হয়, সেই ক্ষেত্রে আপনি অডিয়েন্স থেকে ভালো কিছু আশা এবং প্রত্যাশা করতে পারবেন। এটাই হলো বাস্তবতা। যাই হোক, আমার এইসব কথাগুলো শুনে আপনাদের যদি খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যেসব ইনফরমেশনগুলো দিবেন অবশ্যই কন্টেন্টের কথা চিন্তা না করে অডিয়েন্সের চিন্তা করে অবশ্যই সেই সব কন্টেন্টগুলো আপনি প্রোভাইড করবেন আপনার ইউটিউব চ্যানেলে। যাই হোক, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।